দেশ ছেড়ে দাও, দেশকে ভালোবাসো। দেশ মানে দয় বয় একার মূর্ধন্য সব দেশ, দেশ মানে হিংসা, এটাকে ছেড়ে দিতে হবে। মহাপুরুষ ভবা পাগলা বলছেন, দেশ ছেড়ে দাও, দেশকে ভালোবাসো। তয়কার তালব্য দেশ, অর্থাৎ মানুষ ভালোবাসো। মানুষ ভালোবাসি, আমি তুমি বলতেন আমি মানুষ ভালোবাসি, কোন তীর্থের নাই প্রয়োজন, গয়া গঙ্গা কাশী, মানুষকে ভালোবাসাই পরম ধর্ম। স্বামীজি কি বলছেন? জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাই ঠাকুর ভবাকা তাই বলছেন, দেশ ছেড়ে দাও, দেশকে ভালোবাসো। অর্থাৎ দেশকে মানে মানুষকে ভালোবাসো। আমি মানুষ ভালোবাসি, কোনো তীর্থের নাই প্রয়োজন, গয়া গঙ্গা কাশী। ভালোবাসাটাকে তিনি কি সুন্দর ব্যাখ্যা করেছেন। একটা কি বলছেন, ভালোবাসা মানে ভালো একটু বাসা তৈরি করো। নেস্ট, পাখির বাসা আমরা জানি তো, নেস্ট মানে একটা বাসা। মানুষের মনের মধ্যে তুমি যদি একটা ভালো বাসা তৈরি করতে পারো, অর্থাৎ মানুষের মধ্যে তোমার কর্ম দিয়ে সেবা দিয়ে একটা জায়গা তৈরি করে নিতে পারো, সেইটা হচ্ছে আরো ভালোবাসা। শুধু একটু আমরা দাঁত বার করে হাসলাম, কেমন আছেন, ভালো আছেন, এইটা কিন্তু ভালোবাসা নয়। ভালোবাসা সুখে দুঃখে, মানুষের দুঃখের মধ্যে, কষ্টের মধ্যে, এইটা হচ্ছে ভালোবাসা। তা ভালোবাসতে গেলে মানুষের ভেতরে, আমার মধ্যে যে ভগবান আছে, ঈশ্বর আছেন, তার মধ্যেও আছে, এটা মনে করতে হবে। আমরা সবাই অমৃত সন্তান, আমরা সবাই অমৃত পুত্র, সবার মধ্যে ভগবান। ঠাকুর বলতেন এক জায়গায়, মানুষই ভগবান, তারই দিও সম্মান, করো না অপমান। মানুষের মধ্যে ভগবান আছে, কিন্তু আমাদের আত্মবোধ নেই, আমাদের চেতনা নেই, আমরা নিজেকে চিনতে পারি না, আমরা বুঝতে পারি না। কিন্তু ধ্যানের মাধ্যমে আমরা বুঝতে পারি। ধ্যান বা প্রাণায়াম বা যোগা এগুলো করলে আমরা বুঝতে পারি যে আমার মধ্যে যে একটা সত্তা আছে, সেই ঈশ্বরীয় সত্তা, সেই ঈশ্বরীয় সত্তা কাজ করছে সেই কাজে। সেই জন্যই ভগবানকে ভালোবাসা, মানুষকে ভালোবাসলে ঈশ্বরকে ভালোবাসা হয়। কেন? ভগবানের সৃষ্টি তো মানুষ, এই জীবকুল। একজন মা, দুই ছেলে, দুই সন্তান, দুই সন্তানের আমি এক সন্তানকে যদি ভালোবাসি, আরেক সন্তানকে যদি আমি ঘৃণা করি, মা কি খুশি হবেন? কেন খুশি হবেন না? সেই রকমই আমার ঈশ্বর সমস্ত সন্তান তৈরি করেছেন, সেই সন্তানকে আমি যদি সমানভাবে দেখি তবেই মা সন্তুষ্ট হবেন। আমি দুই সন্তানকে ভালো হোক মন্দ হোক আমি যদি তাকে সমান চোখে দেখি। আচ্ছা, যে যদি ভুল করছে সে কিন্তু প্রারব্ধের জন্য ভুল করছে। সেইখানে তোমার ধরো আমার কোনো ভাই বা বোন কোনো দোষ করলো, থানায় তাকে ধরে নিয়ে যাওয়া হলো, থানায় যাকে ধরে নিয়ে গেল, আমি কি বলবো বড়বাবু ওকে খুব করে মার দিন, খুব করে পেটান?
শাস্তি দিন, কখনোই বলবো না। কেন বলবো না? আমি এই জন্যই বলবো না, এক মায়ের পেটে সন্তান। আমি বরং বলবো, বড়বাবু ওকে এবারের মতন ক্ষমা করে দিন, আমরা ওকে শুধরে নেব, ভালো করে নেব, ওর সুমতি হয় আমরা চেষ্টা করব। কেন? এক মায়ের পেটের সন্তান, এই কারণে। সেই জন্য আমাকে মনে করতে হবে, ঈশ্বরের যত সৃষ্টি আছে সবাই আমার এক ঈশ্বরের সন্তান, সবাই আমার ভাই বোন, সেই মনে করে আমি তাকে ক্ষমা করব। তাই আমার ঠাকুর বলছেন, ক্ষমার ক্ষমতায় জয়ী হওয়া এই সংসার আতঙ্করণে, এই ক্ষমার ক্ষমতায় জয়ী হতে হবে, এই কথা বলতে হবে। সম্রাট আকবরের একটু গল্প বলি আমি এটাকে বোঝাবার জন্য। একবার সম্রাট আকবরের রাজসভায় সেখানে একজন মদ্যপ, সে সম্রাটকে খুব গালাগালি করলো। এবার গালাগালি করাতে, সম্রাটকে গালাগালি করাতে তার প্রাণদণ্ডের আদেশ হলো। বীরবলকে জিজ্ঞাসা করা হলো যে ওকে কিভাবে ওকে ফাঁসি দেওয়া হতি। তখন বীরবল কি বললেন জানেন? মহারাজ, ও তো কোনো অপরাধই করেনি, তাহলে ওকে ফাঁসি দেবেন কেন? বলে, সে কি, তুমি দেখোনি কালকে ভর রাজসভায় সে আমাকে অপমানিত করেছে, আমাকে গাল দিয়েছে, তুমি শোনোনি? তখন বললেন, সম্রাট, আপনার যদি 2.5 বছরের নাতি আপনার দাড়ি ধরে টানে, আপনার গাল ধরে খিমচি কাটে, তাহলে আপনি কি করবেন? না, তাকে আদর করবো, সে তো অজ্ঞান, সে তো জানে না আমি যে সম্রাট, সে তো জানে না। তা সেইটে মনে করে আপনি যদি হে অজ্ঞান, যখন যে মদ্যপ, সে কিন্তু অজ্ঞানতা বশেতে, সে জানে না, যখন সে তখন নেশায় ছিল, সে জানে না সে অপরাধ করছে, সে অজ্ঞান, সেই জন্য তাকে নেশা করার জন্য শাস্তিটুকু দিতে পারেন, কিন্তু তাকে প্রাণদণ্ড দিতে পারেন না। এইরকমই কথা। এইভাবে যে মানুষ অপরাধ করছে তার সুমতি আমি যেন প্রার্থনা করি, আমি প্রাণদণ্ড নয়, আমি সুমতি প্রার্থনা করব ঈশ্বরের কাছে, এইটি প্রার্থনা করব। এইটি হচ্ছে মানুষকে ভালোবাসা। সেই জন্য ক্ষমা করব, ক্ষমার ক্ষমতায় জয়ী হওয়ার আগে। অর্থাৎ আমাদের শ্রেষ্ঠ অলঙ্কার আমাদের 10টা: ধৈর্য, সহ্য, ন্যায়, সৎ, সরলতা, আনন্দ, আত্মহারা, ক্ষমা, এই 10 অলঙ্কার যে করেছে ধারণ, কিসের ভয়, ভবা কয় তার সার্থক জীবন। আজকে এইটুকু বলে, আজকে হিংসা নিন্দা, আজকে যে সংসারে যে কাণ্ডটা ঘটছে তার একমাত্র প্রতিরোধ কল্পে এই কথাগুলো, এই আদর্শগুলো আমরা যদি মেনে চলতে পারি, কি আমাদের সমস্ত সংসারের সমস্ত মানুষের প্রতি আমার করজোড়ে নিবদ্ধ নিবেদন, আমরা এই সব আদর্শে, অর্থাৎ এই যে মহাপুরুষরা যে সমস্ত আদর্শ দিয়ে গেছেন, এই আদর্শের পর চলা ছাড়া আমাদের কোনো আর পথ নেই।